অবশেষে আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অবশেষে আমরা সেই ঝর্ণাটা পেয়ে গেলাম। অনেক কষ্ট, অনেক কষ্ট ট্রেকিং করে। দেখেন, এই ঝর্ণাটার জন্য অনেক কষ্ট করেছি। হ্যাঁ, এই ঝর্ণাটাই সেই ঝর্ণা যার জন্য আমি আপনাদেরকে দেখাবো। এই সেই রিসাইং ঝর্ণা যার জন্য এখানে আসা। হ্যাঁ, এই সেই ঝর্ণাটা, কি বলবো। হ্যাঁ, আপনারা দেখেন। এই সেই ঝর্ণা।
ও নিচে দাঁড়াইছে, ভিডিও করতে এখানে দাঁড়াচ্ছে, বুঝছো?
দেখেন, এখানে পিচ্ছিল।
না তো বাকি নাই।
এই সেই ঝর্ণা।
তাহলে 1 ঘন্টা
আমরা যেটা পেয়েছি এটাকে নিয়ে
হ্যাঁ, এটাই পূর্ণতা, এটাই আমাদের পূর্ণতা এখন, পূর্ণতা, এটাই রিসাইং ঝর্ণা।
এটাই আমাদের পূর্ণতা, আমরা অতটা সন্তুষ্ট রাখি।
না, গোসল করবা?
হ্যাঁ।
আসো। দেখেন। Video, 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 video. না, আমার ভিডিওটা করে ভিডিও আছে, আর পরে গোসল করে না, ধরা আছে। তুমি ইয়া করে কথা বলো, কথা বলো। সব দেওয়া আছে।
এটা কি ফরহাদ নেই? হ্যাঁ।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইতিমুহূর্তে আমাদের এক বড় শ্রদ্ধেয় বড় ভাই অনেক কষ্টের বিনিময়ে অনেকটা পথ পাড়ি দিয়ে আমরা এই ঝর্ণাটি উপভোগ করছি। এই ঝর্ণাটি উপভোগ করতে গিয়ে আমাদের দীর্ঘ 2 ঘন্টা রাস্তা পাড়ি দিতে হয়েছে। আরো 2 ঘন্টা রাস্তা বাকি আছে। তো ইনশাআল্লাহ আপনারা আমাদের জন্য দোয়া করবেন, যাতে আমরা আপনাদেরকে আরো সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন।
কারণ আপনাদের জন্য আমরা অনেক কষ্ট করেছি। যদি আমাদের ভিডিও না দেখেন তাহলে আমাদের এইখানে আসা বা ব্যর্থ মনে করবো। এই রিসাইং ঝর্ণা থেকে আমি ফারুক হাসান Tarzan BD blog থেকে আপনাদেরকে দেখাচ্ছি আর সৌন্দর্য। আসলে কি শান্তি, এর চেয়ে সুন্দর আর কি হতে পারে।
এর উপরে কোনো শান্তি আছে?
হ্যাঁ হ্যাঁ, এই সেই রিসাইং ঝর্ণা।
কি বলবো, এটাকে দেখার জন্য এত কষ্ট।
অনেকটা রাস্তা পাড়ি দিয়েছি, অনেকটা রাস্তা পাড়ি দিয়ে এই ঝর্ণাটা উপভোগ করছি। এটা অনেক অনেক তলদেশের ঝর্ণা। এই যে আমাদের আরেকটি ভাই অনেক কষ্ট করেছে, কষ্টের বিনিময়।
সুন্দরী লোকে আমার সুদায় ভালোবাসা কারে কয় বলো না।
মানুষ কেন দেখাও বলো না। এই যে আরেকটি ভাই এখানে আছে, উনি অনেক কষ্ট করেছে, অনেক স্ট্রাগল করেছে, অনেক স্ট্রাগলের মাধ্যমে আমরা এই পূর্ণতা পেয়েছি। আস্তে ব্রো ব্রো ব্রো, আস্তে আস্তে।
এটাই আর সার্থকতা, এটাই আর বাস্তবতা।
জি, অনেক কষ্ট, অনেক কষ্টের বিনিময়ে ভালো একটা ঝর্ণা উপভোগ করতে পারছি।
ভাই, আপনার মোবাইলে কিছু তুলে দাও।
হ্যাঁ, আরে বাবা, আমরা যেগুলো নিতে এখন যাই নিয়ে, এখন যাইতেইছে এগুলো।
হুম, দেই কত কম লাগে।
একেই বলে শান্তি পরশ।
বলো।
ভালোবাসা কাকে বলে সে তো আমি জানি না। এমন দেখলে সব ক্লান্তি মুছে যায়।
গেছে কত ভাই সব? ধরেন ধরেন ধরেন।
স্পিকার মিস্পিকার সব খুলে নাও, খুলে নাও, সবটা ভালো করে বাসা
আচ্ছা।
হ্যাঁ।
দেখো। হ্যাঁ, খুলে নাও, এটা খুলে নাও, নিচেটা খুলে নাও, এটা খুলে নাও। হ্যাঁ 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 হ্যাঁ, তারা ধরে নাও, ভিডিও ধরে নাও।
Tarzan BD Tamim.
অনেক কষ্টের পরে খোঁজাখুঁজির পরে যখন এই ঝর্ণাটার দেখা পেয়েছি তখন বুঝেন নিজের কাছে কেমন লাগে, আনন্দটা কত সুন্দর হয়। মুহূর্তটা দেখেন, সবাই মিলে এখানে আনন্দ করতেছি যে আমাদের সাথে আরেকটা গ্রুপ এখানে এসে যোগ দিয়েছে এই ঝর্ণাটার ধারে। দুইবার পথ ভুলে যখন জঙ্গলের গহীনে চলে গিয়েছিলাম এই বিপদ মুহূর্তে, তা কি বলবো, এখন আর ক্লান্ত, তখন প্রচণ্ড শরীর ক্লান্ত হয়ে গিয়েছিল, পিচ্ছিল পথ, হাঁটার মতো না। আর যদি বৃষ্টি হতো তাহলে তো আরও বিপদে পড়ে যেতাম। যাই হোক, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। তো তারপর আমরা চেষ্টা করেছি, দুইবার পথ ভুলে এবার সফল হয়েছি। তাই যখন সবার আগে আমি ঝর্ণাতে নামলাম তখন দেখি যে ঠান্ডা, শরীরে অন্যরকম একটা জোশ এসে গেছে। তাই সবাইকে আহ্বান করার পরে সবাই দ্রুত নেমে পড়লো। দেখলো যে না, এখানে অন্যরকম একটা ফিলিংস কাজ করতেছে এবং শরীরের এনার্জি বেড়ে গেছে। তো তাই সবাইকে নিয়ে এই মুহূর্তটা আমরা এখানে কি বলবো আর বলার ভাষা নেই, কথা কি বলবো। এখানকার আনন্দটা উপর থেকে শুট নিয়েছি যাতে দেখানোর জন্য। এবং এই জায়গাটাতে যে ড্রোনটাতে ফ্লাই করব ওই জায়গাটা নেই, একটু ফাঁক ফুকুর আছিল দেখে ওইখান দিয়ে ড্রোনটা ফ্লাই করতে পেরেছি। আর একটা বিপদ হলো চতুর্থ জঙ্গল, গাছপালা, পাহাড়ি ট্রেকিং এবং আকাশে মেঘ প্রচুর, যে ড্রোনটা যে উপরে আরও উঠাবো ওই রকম কোনো প্লেস নাই। তারপর যতটুকু চেষ্টা করেছি আমরা করিয়ে দেখিয়েছি এবং সাকসেস হয়েছি। এই ঝর্ণাটাকে পাওয়ার জন্য যতটুকু পরিশ্রম করেছি তার চেয়ে বেশি মনে করি যে আমরা সার্থক হয়েছি এবং একটা জয় অর্জন করেছি। তাই আমরা আনন্দেতে উল্টাপাল্টা হয়ে নাচানাচি করতেছি এবং দেখাচ্ছি সবাইকে, দেখানোর জন্যই আজকে এই বিশেষ মুহূর্তটা আমাদের যা উপভোগ করার মতো সুন্দর একটা মুহূর্ত, কি বলবো বলার আর ভাষা নেই যে কতটুকু প্রশান্তি। আপনারা আসেন, দেখেন, ঘুরেন। সাজেকের এই পথগুলো আসলে অত্যন্ত চ্যালেঞ্জিং পথ, প্রত্যেকটা পথই চ্যালেঞ্জিং এবং অ্যাডভেঞ্চার প্রিয়। আপনারা এই অ্যাডভেঞ্চারগুলো করতে পারবেন যখন নিজে আসতে পারবেন, তো নিজেকে একজন প্রকৃত অ্যাডভেঞ্চার প্রেমী ভাবতে পারবেন। যখন নিজের এই পাহাড়ি পথ, আঁকা বাঁকা, অচেনা পথ, অজানা পথ ট্রেকিং করবেন, তখন এর আসল মজা বুঝবেন, এর আসল সৌন্দর্যটা বুঝবেন। তা কি বলবো আপনাদের, আসেন, আমার চোখ দিয়ে আমি দেখেছি, আপনাদের চোখ দিয়ে আপনারা দেখেন কত সৌন্দর্য। পাহাড় ট্রেকিং করা যে কত কষ্ট এবং তার মাঝে মজাই আলাদা আছে। আমরা টিভিতে বিয়ার গিলেরকে দেখেছি আর অনেককে দেখেছি যে তারা পাহাড় জঙ্গল পাড়ি দিয়ে কিছুদিন থাকে এবং পাহাড়ের যা পায় তাই খায়, বন থেকে, পাহাড় থেকে। আমাদেরকে ওই রকমই মনে হচ্ছে, আমরা উন্মাদের মতো নাচানাচি করছি, কি বলবো বলার ভাষা নেই যে এর প্রকৃত সৌন্দর্য কতটুকু না দেখলে বিশ্বাস করার মতো না। তাই এলোমেলোভাবে আমাদের পথ চলা, নাচানাচি করা। তো আমরা এখানে দুইটা গ্রুপ একসাথে হয়েছি, আমরা এসেছি 6 জন, আর এখান থেকে পুরান ঢাকা থেকে কিছু হুজুর এসেছে, তারা আমাদের সাথে নেমে গিয়েছে এখানে।
এটা না এক্সপোর্ট করতে পারবেন, আপনারা বুঝবেন না না আসলে। হ্যাঁ, আপনারা আসেন, দেখেন,
এই আমরা এখানে পাঁচজন লোক, ঠিক আছে, রিল্যাক্স হয়ে বেরোতে পারেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
ভিডিওটা দেখবেন, কারণ আপনাদের জন্য আমি অনেক কষ্ট করে ভিডিও বানাইতেছি। এই জায়গাটা আসতে অনেকটা পথ পাড়ি দিতে হয়েছে, অনেক ভুল ভুল পথে চলে গেছি, ঠিক আছে, অনেক ভুল পথে। তারপরে এইখানে এই রিসাইং ঝর্ণাটাতে এসেছি।
এই পানিটা কোথা থেকে আসছে আমরা এখনো নির্ধারিত বলতে পারছি না, কিন্তু অনেক কষ্টের বিনিময়ে আমরা এই পাহাড়টি থেকে একটা ঝর্ণা উপভোগ করছি।
তো দেখো, ওই দেখো, দেখো, ওই যে মেঘ নামে আসতে, দেখছো, ওই যে মেঘ নামতেছে, দেখো, এই যে এখানে মেঘ নামতেছে, দেখছো, দেখছো কি সুন্দর এই যে গাছটা দেখো, এটা কি বাউয়া গাছ বল না কি বলে বলতে পারবো না।
এই যে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই মোহাম্মদ মাহমুদুল মোল্লা। ও মাই গড, এত উঁচু ঘাস আমার জীবনে আমি কখনো দেখিনি।
হ্যাঁ, এখানে এই যে মেঘ নিচে নেমে আসতেছে এইখানে, দেখছো।
আরো গভীর নিচে এই গাছটা অবস্থান আছে। ও মাই গড।
আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, তাহলে আমাদের ভিডিও করাটা আমাদের সার্থক হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এখান থেকে।